আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকাল থেকে, তাও আবার বাসার ছাদ থেকে। আমি ঘুম থেকে উঠে ব্যালকনিতে বসেছিলাম, তো আমার বর বলল ওয়েদারটা নর্মাল, চলো ছাদে যাই। তো ছাদে এসেছি, ইতিমধ্যে কবুতরকে খাবার দেওয়া হয়েছে। আর আপনারা খেয়াল করেছেন আমাদের করলা গাছে কিন্তু ফুল এসেছে। আচ্ছা, ছাদে যখন এসেছি তখন একটা জিনিস শেয়ার করি। নাসিমা ক্রিয়েশন চ্যানেল থেকে নাসিমা আপু বেশ কয়েকবার আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমার অরেঞ্জ গাছটা কোন জাতের। আমি আপুর কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, আপু মেবি সেটা খেয়াল করিনি। তো গত ব্লগে যখন আমি অরেঞ্জ গাছটা দেখিয়েছিলাম, আপু আবার সেম কমেন্ট করেছে। তো আপু এটা চায়না অরেঞ্জ, আসলে ওই যে ভ্যানে করে যে গাছ নিয়ে বেড়ায়, ঠিক ভ্যানওয়ালার কাছ থেকে গাছ নেওয়া হয়েছিল। তো উনি বলেছিল চায়না অরেঞ্জ। আর আপু জিজ্ঞেস করেছিল অরেঞ্জগুলো মিষ্টি না টক। আপু খুব একটা মিষ্টি না, বলতে গেলেই টক, কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে অরেঞ্জ ধরে। গাছটাতে কিন্তু সারা বছরই অরেঞ্জ ধরে, আর টক হলেও কি হবে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ধরে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এদিকে ঝোপের মধ্যে চড়ুই পাখিগুলো লুকিয়ে আছে। চলে এসেছি আমি নিচে। আর আজকে এসি সার্ভিসিং করার জন্য টেকনিশিয়ান এসেছে। তো যেহেতু যে কোনো সময় গরম পড়তে পারে, এজন্য এসি সার্ভিসিং করে নেওয়া দরকার। আর এরই মধ্যে একদিন আমার বর আর তুর্য মিলে সব ফ্যানগুলো মুছে নিয়েছে। এরই মধ্যে কিন্তু ভাবি এসেছিল। গত ব্লগে যে দেখিয়েছিলাম যে ভাবি খাবার পাঠিয়ে দিয়েছে, সেই ভাবি নিয়ে এসেছে আমার জন্য একটা গিফট। তো কী গিফট নিয়ে এসেছে এটা তো অবশ্যই শেয়ার করব। গত ব্লগে বলেছিলাম না আমি যে চারটা গাছ ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, দুটো ছাদে তো দেখিয়েছিলাম, আর দুটো হচ্ছে এই যে জিজি প্লান্ট। তো দুটো কালারে নিয়ে এসেছিলাম আমি। আর নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু আমাকে কমেন্ট করেছিল যে জিজি প্ল্যান্ট ইনডোরে রাখা যায় কি না। তো আপু এটা ইনডোরেই রাখতে হয়, আউটডোরে রাখলে এর পাতাগুলো চলে যায়, আর ইনডোরে কিন্তু এটা খুব ভালোভাবে গ্রো করে। আপনি খেয়াল করেন আমার ইনডোরেই রাখা ছিল, নিয়ে আসার পরে কিন্তু আমি এখানেই সেট করে রেখেছিলাম।
একদম লো মেনটেন্যান্স প্ল্যান্ট, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা পনেরো দিনে একদিন বা সপ্তাহে একদিন পানি ঠিক না, জাস্ট একটু পাতাগুলো ধুয়ে দিতে লাগে, এটা একদমই পানি দিতে লাগে না। আর ছায়ায়, বিশেষ করে অন্ধকার জায়গায় থাকতে এরা বেশি পছন্দ করে। তো আপনি খেয়াল করেন আমার দুটো গাছেই কিন্তু নতুন করে আবার পাতা আসা শুরু করেছে। এই গাছ থেকে যে কুশিটা বের হয় সেটাই কিন্তু এক একটা ডালে পরিণত হয়। আপনি খেয়াল করেন একটু ছোট ছোট এসেছে, আবার বেশ বড় এসেছে। আর এই যে এটা হচ্ছে জেট প্লান্ট। অনেকে জিজি প্লান্ট আর জেট প্লান্ট ভুল করে। তো জেট প্লান্ট রোদের মধ্যে রাখার লাগে, দিনে অন্তত দু ঘন্টা যেন সে রোদ পায় সেরকম জায়গায় রাখতে লাগে। আর এই গাছটাও কিন্তু অনেক সুন্দর। আর এটাকে যেটা বলে গুড লাক প্লান্ট। আর একটু খেয়াল করেন জিজি প্লান্টের কিন্তু ডাল থেকেও কুশি বের হয়। এই যে একটা ডাল লাগানো হয়েছিল, তো ওই ডাল থেকে নতুন করে কুশি গজানো শুরু করেছে। I mean এই ডালটা আবার একটা গাছে পরিণত হবে। যারা ইনডোরে গাছ রাখতে চান তারা খুব ইজিলি জিজি প্লান্ট ইনডোরে রাখতে পারেন। আর এটা কিন্তু সামারের সময় খুব ভালোভাবে গ্রো হয়। I mean সামারে নতুন করে পাতা গজানো শুরু করে। আমি তো বেশ কিছুক্ষণ ধরে ভাবির সঙ্গে বসে কথা বলতেছিলাম, এরই মধ্যে আমার ছেলে মেয়ে, তারপর যারা এসি সার্ভিসিংয়ের জন্য এসেছিল সবাই কিন্তু চলে গিয়েছে। এখন আমি বাসায় একা। আর আজকে আমার ছেলে স্কুলে গিয়েছিল, যদিও স্কুল তো বন্ধ হয়ে গিয়েছে অনেক আগে, কিন্তু স্কুলে আজকে বই দিবে এরকম সে মেসেজ পেয়েছিল অনলাইনে। তো ও গিয়ে আজকে বইগুলো নিয়ে এসেছে। জানুয়ারি মাসে চারটা বই পেয়েছিল, বাংলা, ইংলিশ, গণিত আর ইসলাম ধর্ম। আর এরই মধ্যে কিন্তু ওদের ক্লাস টেস্ট হয়ে গিয়েছে। পিডিএফ দেখে অনেকে পড়েছে, অনেকে পুরনো বই দেখে পড়ে পরীক্ষা দিয়েছে। আজকেও কিন্তু সব বই নিয়ে আসেনি, বায়োলজি, হায়ার ম্যাথ আর বিশ্ব পরিচিতি তিনটা বই কিন্তু এখনও তাদেরকে দেয়নি। তো যাই হোক, এরই মধ্যে আমার মেয়ে কিন্তু ওই যে এসি সার্ভিসিং করে যে গিয়েছিল, ও ফ্লোরটা একটু মুছে, যেহেতু ও বাইরে যাবে আর আমি কথা বলতেছিলাম ভাবির সঙ্গে, ও একটু মুছে দিয়ে চলে গিয়েছে। তো ফাইনালি এখন আমি পুরো বাড়ি ক্লিন করে নেব। গত ব্লগে আমি মেজিক মপ দেখিয়েছিলাম, একজন আপু আমাকে কমেন্ট করেছে যে এটা একটু ভালোভাবে দেখিয়ে দিতে আর এটার দামটা কত। তো আপু এটা আমি নিয়েছি আরএফএলের যে ডিলার যারা থাকে তাদের কাছ থেকে। তো দাম আমার কাছে চেয়েছিল আঠারোশো টাকা, কিন্তু ওই যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এরকম দিয়ে দাম পড়েছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো একটু বার্গেটিং করে ষোলোশো টাকা। তো আমার এই মপটা নিয়েছে ষোলোশো টাকা। দামটা একটু বেশি, তারপরও খুব কাজের। এজন্য আমি বলবো যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নাই তারা চাইলে এটা কিনে নিতে পারেন।
এদিকে বাবাকে দুপুরের খাবার দেওয়া হয়েছে, আর তুর্য তুরাবি ওরাও চলে এসেছে। তো ওরা একটু শপিং করতে গিয়েছিল, তো ওর বাবাকে দেখাচ্ছে কি নিয়েছে। আর এখন ওই যে ভাবি যে আমাকে গিফট দিয়েছে, কি গিফট দিয়েছে এটাই বের করা হচ্ছে। আসলে বাসায় তুর্য তুরাবি ছিল না, যার কারণে ওটা খুলে ওইভাবে দেখা হয়নি। তো এখন তুরাবি খুলতেছে। ভাবি নিয়ে এসেছে আমার জন্য একটা বেডশিট। তো বেডশিটটা আমার অনেক পছন্দ হয়েছে। আর আপনারা খেয়াল করেন বেডশিটটা কিন্তু চার কালারের। তো খোলা মাত্রই কিন্তু আমার মেয়ের অনেক বেশি পছন্দ হয়েছে। ও তো বলেই দিল যে মা এটা আমি আমার রুমে বিছাবো। তো যাই হোক, বেডশিটটার মধ্যে আবার পিলো কাভার তো আছে, তার সঙ্গে কল বালিশ কভার, যেটা আমাদের একদমই প্রয়োজন হবে না, কারণ আমাদের বাসায় কারও কল বালিশ নাই, যে জিনিসটা আমার একদম অপছন্দ। যাই হোক, কলবালিশ দিয়ে আমি কুশন কাভার বানিয়ে নিব, সবাই এটাই বলতেছিল। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে, কলা নিয়ে এসে রেখে দিয়েছে, সেটা আমি বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম। আর রান্নাবান্নাও করতে হবে, সাথে ইফতারের আয়োজনও করতে লাগবে। এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকটা কাজ করে নিয়েছি, যদি ওগুলো শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। ইতিমধ্যে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আলুর ডাল রান্না করতেছি, তার সঙ্গে ডিম ভেজে আর আস্ত ডিম দিয়ে। আর এদিকে ইতিমধ্যে আমার মুরগির মাংসটা রান্না প্রায় হয়ে গিয়েছে। আর আমার ছেলে যে ওই যে ফ্রাই প্যানটা নিয়েছিল, এটা কিন্তু খুব কাজের। রান্না করতে করতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে? আর যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমি ডিম ভেজে নিয়েছি, আর ডিম এত সুন্দর করে ভাজা যাচ্ছে এটাতে, সত্যি এটা খুব কাজের। যাই হোক, আমি আলুর ডাল কিন্তু রান্না প্রায় করেই নিয়েছি। আর চলে এসেছি ছাদে। আর আপনারা খেয়াল করেছেন কত রোদ, তো ছাদে এসেছি।
ছাদের কচু শাক তোলার জন্য। যেহেতু রমজান মাস, সেভাবে সবজি খাওয়া হয় না। আমি কচু শাক তুলতেছি আর আমার মেয়ে একটু ফুলগুলোর ভিডিও ক্যাপচার করেছে। আর কচু শাক আমাদের বাসায় কেন জানি রাতের বেলা খেতে চায় না, তারপরেও আমি কচু শাক কিছুটা তুলে নিলাম। আর তুলে নেব গাছের একদম ফ্রেশ সরিষা শাক। যদিও সরিষা ফুল এসেছে, কিন্তু আমার বর বলতেছিল বেশ কিছুদিন ধরে যে গাছের সরিষা পাতাগুলো তুলে শাক রান্না করতে, এজন্য যতটুকু হয় আমি শাক তুলে নিচ্ছি। শাকগুলো না একদম কচি, গাছটা বড় হয়েছে কিন্তু পাতাগুলো একদম কচি। সরিষা শাক যদিও খুব একটা বেশি হয়নি, তারপরও গাছের শাক যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না, কারণ রান্না কমপ্লিট করার পরে আমাকে ইফতারির আয়োজন করতে লাগবে। তো আমি চলে যাচ্ছি এখন নিচে। আর আপনারা খেয়াল করেন এত বেশি রোদ আজকে। আচ্ছা, আরেকটা জিনিস তো দেখানোই হয়নি, যেটা আমি বলতে চেয়েছিলাম যে গ্রীষ্মকালীন কতগুলো সবজি এখন কিন্তু লাগানোর উপযুক্ত সময়। যারা এইভাবে ছাদে বা মাটিতে সবজি লাগান তারা কিন্তু এই সময়টাতে লাগিয়ে নিতে পারেন। গতকালকে আমি চলে গিয়েছিলাম নার্সারিতে, কিছু সবজি চারা নিয়ে এসেছি, সেগুলো অলরেডি ছাদের মধ্যে লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ কোনো এক ব্লগে আপনাদের কাছে শেয়ার করব। আর আমি চলে এসেছি কিন্তু নিচে এসে ওই যে শাক যে তুলে নিয়ে আসলাম, কচু শাক, সরিষা শাক দুটোই আমি কেটে নিয়েছি। অলরেডি সরিষা শাক আমি ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে সরিষা শাক হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটুকু। যাই হোক, নিজের গাছে লাগানো যতটুকুই হোক আলহামদুলিল্লাহ। তো রান্নাবান্নার সেভাবে ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এই যে কচু রান্না করেছি মসুর ডাল আর আলু দিয়ে। ওইদিকে তো ডাল রান্না আপনারা দেখেছেন, মুরগির মাংসটাও হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের রান্না। এখন চলে যাব আমি ইফতারির জন্য টেবিলে, কারণ অলরেডি ওরা ইফতারি সাজিয়ে নিয়েছে। ভালোভাবে ঝড় বৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু মশা কমবে না। আর ইদানিং এত বেশি মশা হয়েছে, তো সন্ধ্যার আগে আমি কি করি, ধূপ জ্বালিয়ে দিই। ধূপের ধোঁয়ায় কিন্তু মশা অনেকটা চলে যায়। তো সন্ধ্যার দিকে আপনারা চাইলে ধূপ জ্বালিয়ে নিতে পারেন। তো ইফতারি টেবিলে আমরা চলে এসেছি। আর আজকেও ইফতারি বাইরে থেকে এসেছে, আরেকজন ভাবি পাঠিয়ে দিয়েছে ইফতারি। গত ব্লকে তো দেখিয়েছিলাম ভাবি পাঠিয়ে দিয়েছিল আমার বরের কলিগ, আর আজকে আরেকজন ভাবি পাঠিয়ে দিয়েছে। তো শেষের দিকে দেখতেছি যে সবাই ইফতারি পাঠিয়ে দিচ্ছে। এই যে সবার বাসায় ইফতারি দেওয়া, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এটা কিন্তু আমি আগেই করেছি, রহমতের দশ রোজার মধ্যেই আমি করে ফেলেছি।
দেখতে দেখতে রহমতের মাগফিরাতের রোজা শেষ, এখন নাজাতের রোজা চলতেছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।